আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন ব্লগ নিয়ে, নতুন রান্না। এই যে পুঁই শাক দিয়ে পটল এবং আলু দিয়ে ঝোল করব। যেহেতু আমার ছেলে পাঙ্গাস মাছ খায়, আর আমরা এই যে এটাকে বলে কাওয়া মাছ, সামুদ্রিক কাওয়া মাছ, এটা রান্না করব আর কি। তো চলুন রান্না বান্না করি আর আপনাদের সাথে একটু গল্প করি। তো যাই হোক, আজকে একটু অন্যরকম গল্প করি। এটা আসলে আমার কাছে মনে হলো বলা দরকার, তাই আর কি বলতেছি। তো আসলে একটা মেয়ে যখন বিয়ে করে আসে শ্বশুরবাড়িতে, অনেক স্বপ্ন নিয়ে আসে আসলে, যে তার স্বামী তাকে সাপোর্ট করবে, শ্বশুর শাশুড়ি সবাই সাপোর্ট করবে, এগুলো অনেক কিছু মানে কি করে আসে, আশা করে আসে তারা। তো যাই হোক, আসার পরে ভালোই কিছুদিন সংসার করে, তারপরে দেখা যায় একটা বাচ্চা কাচ্চা হয়, তারপরে শুরু হয় এই যে স্বামী এই আজ এই না কাল ওই না, এই সেই হ্যান ত্যান, ভালোই রকমেরই করে। তো যাই হোক, বিশেষ করে আমি ছেলেদেরকে বলবো যে ভাই, আপনারা আসলে এরকমভাবে বলবেন না। একটা মেয়েকে যখন একটা হাজব্যান্ড যখন বলে যে আসলে তুমি দেখতে সুন্দর না, তুমি এত মোটা কেন, তোমার পেটটা মোটা, তুমি অনেক অসুন্দর, তোমার গায়ের রং কালো, তখন বিশ্বাস করেন ভাই, একটা মেয়ে এত বছর সংসার করার পরে, ধরেন দশ বছর সংসার করছে বা পাঁচ বছর বা আঠারো বছর বা বিশ বছর, যাই হোক, এই এই যে সংসার লাইফটা পার করে আসার পরে যখন হাজব্যান্ড বলে যে তুমি দেখতে সুন্দর না, তুমি কালো, তোমার পেট মোটা, তুমি মোটা, তারপরে তোমার গায়ের রং কালো, আরে ভাই, আমি আমি যখন স্বাভাবিক যখন একটা মেয়ে বিয়ে হয়ে আসে তখন তো পছন্দ করেই বিয়ে করে নিয়ে আসা হয়, তাছাড়া তো কেউ বিয়ে করে নিয়ে আসে না, পছন্দ করেই নিয়ে আসে। তারপরে কেন এত অসুন্দর হয়ে যায়, কেন এরকম কালো হয়ে যায়, কেন এরকম মোটা হয়ে যায়? আরে ভাই, আপনি ঠিক মতো যত্ন নেন, আপনি যদি ঠিক মতো তার কেয়ার করতেন তাহলে সে এরকম হতো না, কখনোই হতো না। তার দিকে যদি একটু খেয়াল করতেন যে সে তার শরীরের যত্নটা করতেছে কি না, তার খেয়ালটা করতেছে কি না। এভাবে বলবেন না, এভাবে বললে আসলে খুব কষ্ট পায় মেয়েরা, অনেক কষ্ট পায়। এই কথাগুলো যখন শুনে একটা মেয়ে, তখন তার ভিতরে কেমন হয়, এই ফিলটা যদি থাকতো আপনার ভিতরে, তাহলে এইরকমভাবে বলতে পারতেন না। ভাই, আপনাদের আমি বলতে চাই যে এইভাবে বলবেন না, অন্তত খারাপ ব্যবহার, মানে ভালো ব্যবহার করতে না পারেন, খারাপ কথাগুলো এইভাবে বলবেন না। আসলে খুবই কষ্ট পায় এই কথাগুলো বললে, একটা মেয়ে অনেক কষ্ট পায়। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।